আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা জানি সম্প্রতি একজন বাউল শিল্পী আবুল সরকার, সে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার কারণে স্পষ্টভাবে অধিকাংশ বাউলদের ঈমান নেই, সে মুরতাদ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার শানে কটূক্তি করেছে, তার কোনো ক্ষমা নাই। আল্লাহর শানে, রাসূলের শানে কটূক্তিকারীদের মৃত্যুদণ্ড, সরাসরি শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এদিকে মনে ফেলতে হবে, এখানে কোনো ধরনের তাওবা আহ গ্রহণযোগ্য হবে না। সমাজের দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আহ আবুল সরকারকে গ্রেফতার করার পরে বাংলাদেশের তথাকথিত সুশীল কিছু মানুষ আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সহ, এবং বাংলাদেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কিছু অথর্ব, অযোগ্য, অপদার্থ কিছু উপদেষ্টা, যেমন মাহফুজ আলম আছে, ওরা আগে আমরা ও বন্ড মনে হয়েছিল, এবং ওর সাথে আরো আমাদের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা আহ মোস্তফা সারোয়ার ফারুকীও আছে, এছাড়াও অনেকে আছে। পাশাপাশি রাজনৈতিক দলের অনেক নেতাদেরকে দেখলাম এর জন্য মায়া কান্না করছে, এবং আমাদের বাংলাদেশের বিশেষ করে রাষ্ট্রচিন্তক যাকে বলা হয়, ও আরেকটা নাস্তিক ফরহাদ মজাহার, ফরহাদ মজাহারও ওকে ইসলামপন্থী আহ ইসলামপন্থী দল এবং নন ইসলামপন্থী সমস্ত দলগুলা ওরে বেশি প্রোভাইড করছে, ওরে বেশি আসলে কদর করার কারণে ও মনে করেছে যে ও একটা রাষ্ট্রের নীতি নির্ধারক হয়ে গেছে। তো আমরা দেখলাম এগুলো আসলে বুদ্ধি প্রতিবন্ধী, কারণ সে বলছে যে আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমি ফরহাদ মজাহারকে গ্রেফতার করা। তার মানে বোঝা গেল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ফরহাদ মজাহারও আল্লাহকে নিয়ে কটূক্তির ব্যাপারে সেম, তার বক্তব্য এবং ফরহাদ মজাহারের বক্তব্য সেম। অন্যথায় সে কথা বলার আগে কথাটা কমপক্ষে তার বলা উচিত ছিল যে আল্লাহকে নিয়ে সে কটূক্তি করেছে আর আমি তীব্র নিন্দা জানাই এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। আমাদের দাবি, আলহামদুলিল্লাহ, আমাদের মানিকগঞ্জে আমরা দেখেছি যে আমাদের ইসলাম প্রিয় তাওহীদি জনতা তারা ক্ষেপে গিয়েছে, ক্ষিপ্ত হয়েছে এবং তারা মিছিল পর্যন্ত করেছে। গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের প্রত্যেকটা ইমানদার মুসলমান, যারা নাকি আল্লাহ বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, আল্লাহকে যারা ভালোবাসে, প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কষ্ট লেগেছে যে আমাদের রব আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। দেখেন অনেক রাজনৈতিক দলের অবস্থাটা এখনো তারা নীরব দর্শকের ভূমিকায় তারা আছে। কেন? আমাদের প্রশ্ন হচ্ছে, যখন আমরা দেখেছি বাংলাদেশে গত ষোলো সতেরো বছর এবং বর্তমানে আপনার দলের নেতাকে নিয়ে, আপনার দলের নেত্রীকে নিয়ে, আপনার এমপিকে নিয়ে, মন্ত্রীকে নিয়ে, আপনার লিডার, আপনি যার আনুগত্য করেন, যার নেতৃত্বে আপনি কাজ করেন, তাকে নিয়ে কিছু বললে আপনি খুব ঝাড়েন, আপনার রাগ উতলিয়ে ওঠে, আপনার রক্ত মাথায় উঠে যায়, হম আপনার চোখ কপালে উঠে যায়। কিন্তু রব আল্লাহ তাআলা যিনি আমাকে আপনাকে বানাইছেন, যার দয়ে আমরা দুনিয়াতে আছি, যার দয়ে অক্সিজেন আমরা গ্রহণ করছি, যার দয়ে অটোমেটিক্যালি কার্বন ডাই অক্সাইড আমরা বের করছি, যে রব আমাদের যখন যেখানে যেভাবে যা প্রয়োজন সবগুলো যোগান দিচ্ছেন, সে রবকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। আপনি নীরব নিশ্চুপ নীরব দর্শকের ভূমিকাই আহ পালন করছেন। আপনি নিজেকে মুসলমান দাবি করেন কোন সূত্রে, কোন হিসেবে? আপনার তো ঈমান নাই। আপনার চাইতে ভালো মুসলমান ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যে মুনাফিকদের সর্দার ছিল। অতএব বাংলাদেশের বাউল শিল্পী নামে যারা নাকি অপসংস্কৃতি এবং যারা নাকি বাউল ধর্ম বিশ্বাস করে, এদেরকে স্পষ্টভাবে এদেরকে বাংলাদেশে বয়কট করা লাগবে। এটা মুসলমানদের প্রাণের দাবি। আর কোন তাওহীদি মুসলমান একজনের উপরে যদি আক্রমণ করা হয়, গোটা বাংলাদেশকে আমরা আবার নতুন একটা রণাঙ্গনে পরিণত করব। আমরা তাওহীদি জনতা কোনোভাবে এই পেশাব মার্কা বাউলদেরকে আমরা ছাড় দেব না, যারা ইসলামী মনোভাব অন্তরে লালন করে না। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন, বাংলাদেশি নাস্তিক্যবাদীদের হাত থেকে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম।